সফল নেতৃত্ব দানকারী যোদ্ধা, ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান শরীফ বিন হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। তিনি আশঙ্কাজনক অবস্থায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আমরা হাদির উপরে গুলি বর্ষণের প্রতিবাদে এবং কিছুদিন পূর্বে চট্টগ্রামে আমাদের দলীয় প্রার্থী এরশাদ উদ্লার প্রচারণায় গুলি করে একজন হত্যার প্রতিবাদে এবং পাবনার ঈশ্বরদীতে হাবিব ভাইয়ের মিছিলে জামাতের একজন চিহ্নিত ক্যাডার তুষার মণ্ডল অস্ত্র সহ যাকে দেখা গিয়েছিল গুলি বর্ষণের প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায় চুয়াডাঙ্গা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ মিছিলটি আমরা সাহিত্য পরিষদ থেকে বের হয়ে কোর্ট মোড় হয়ে শহীদ হাসান চত্বরে গিয়ে আমরা শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, এই গুলিবর্ষণের মধ্য দিয়ে দেশ বিরোধী চক্রান্তকারী উগ্রবাদী একটি সংগঠন প্রমাণ করতে চাই, বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই। তারা আমাদেরকে ভয় দেখাতে চায়। আমাদের নেতা লন্ডনে রয়েছেন, যারা লন্ডনেই থাকে, বাংলাদেশ আসার দরকার নাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, কালকে 2:30টার পরে যা ঘটনা ঘটেছে তার ঠিক কয়েক ঘন্টার পরে আমার নেতা তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন 25শে ডিসেম্বর উনি বাংলাদেশে সগৌরবে পদার্পণ করবেন।
নিষ্ঠুরতা যেটা দেখানো হয়েছে, এটা চিন্তাই করা যায় না, এটা অন্যায়। আজকে আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের জন্য আন্দোলন, এই দেশের জন্য আন্দোলন করছে, এই দেশ রক্ষার জন্য আন্দোলন করছে। আপনারা জানেন, দীর্ঘ 18 বছর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের এবং জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছে। আপনারা জানেন, আজকে সেই জাতীয়তাবাদী দলের নেত্রী সুস্থতা আমরা কামনা করছি।